বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ sri sri borda, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসছি সে বিষয়টি হচ্ছে যে sri sri thakur anukulchandra কাকে দীক্ষা দিতে মানা করেছেন। শ্রী শ্রী পরম প্রেমময় sri sri thakur সবাইকে সারা জীবন নিজের দিকে আকৃষ্ট করেছেন, সবাইকে প্রেমালিঙ্গনে আলিঙ্গন করে নিয়েছেন, কাউকে তিনি বাদ দেননি, কাউকে তিনি ত্যাগ করেননি। তাহলে এমন কে, এমন কোন কাদেরকে দীক্ষা দিতে মানা করলেন সে বিষয়ে আজকে আলোচনা করব। আর আলোচনা করব সৎনাম। সৎনাম কি, বীজ মন্ত্র কাকে বলে, ঠিক আছে? তো আমরা প্রত্যেকেই প্রত্যেকেই প্রায় আমরা জানি, সাধু গুরু সন্তদের মুখে শুনেছি সৎনাম কথাটি, বীজ মন্ত্র কথাটি, বীজ নাম কি, এমনিভাবে অনেকেই অনেক কথা বলেছেন। তো আজকে আমরা জানব পরম প্রেমময় sri sri thakur কি বলেছেন, যে সৎনাম কাকে বলে, সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব, আর কাকে দীক্ষা দিতে মানা করেছেন। তো আসুন বেশি কথা না বাড়িয়ে সেই মূল কথাতে আসি। ঠাকুর বলছেন, আমার মনে হয় এক একটা মানুষই এক একটা ভাবতরঙ্গ, যা ভাব বিচি বিশেষ। বিচিটা বিবর্তিত হয় ইষ্টানুক টিউনিং অনুসারে। ইষ্টানুক টিউনিং অর্থাৎ একতানতা অনুসারে, কিন্তু তার বৈশিষ্ট্য থাকেই। দুটো জিনিস কখনো একরকম হয় না। গাছের দুইটা পাতা, দুটো মানুষ, দুটো কুকুর, কখনো একরকম নয়। স্তরে স্তরে বিচি আছে, এক এক বিশেষের এক এক বিচি। নির্বিশেষে আলটিমেট সত্তাটার একটা বিচি, যার থেকে সব বিশেষের আবির্ভাব। নির্বিশেষে আলটিমেট সত্তাটার একটা বিচি আছে, যার থেকে সব বিশেষের আবির্ভাব। সেটাই হচ্ছে সৃষ্টির মূল, সেটাই হচ্ছে সৃষ্টির মূল বীজ বা কারণ বীজ বা সৎনাম।
আমরা তাকেই বীজ মন্ত্র বলে থাকি, যেটা আদি তরঙ্গের শাব্দিক প্রতীক। আদি তরঙ্গের অন্তর্নিহিত প্রাণমর্ম যখন আমাদের বোধগোচর হয়, বোধগম্য হয়, তখন অফুরন্ত শক্তি ও জ্ঞান আমাদের হাতের মুঠোয় আসে, করতলগত হয়। গুরুনিষ্ঠাই একমাত্র এ পথের প্রধান পাথেয়। গুরুনিষ্ঠাই এই পথের প্রধান পাথেয়। এবার আসুন একটু আলোচনা করা যাক যে কি বলতে চাইছেন। হয়তো আমরা সবাই বুঝতে পেরেছি কিনা জানি না, কোথাও না কোথাও একটু একটু দ্বিধা থেকে যায়, তাই আমি আমার যেখানে যেখানে একটু বাজছে সেখানে সেখানে আমি আলোচনা করছি। বীচি অর্থাৎ বীজ। ঠাকুর বলছেন কি যে প্রত্যেকটা মানুষের একটা ভাব তরঙ্গ আছে, একটা ভাব আছে, আর সেই ভাবের তরঙ্গটা প্রবাহিত হতে থাকে, যাকে ভাব বীচি বিশেষ, অর্থাৎ বিশেষ প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিশেষ বীজ আছে, বিশেষ বীজ অর্থাৎ মূল, বিশেষ মূল কিছু জিনিস আছে, মূল বিশেষত্ব আছে সবাই প্রত্যেকের মধ্যে। আর এই বীচিটা অর্থাৎ এই ভাবটার বিবর্তন হয় আমাদের ইষ্টের প্রতি অনুরাগী, ইষ্টানুগ চলনের, ইষ্টানুগ ঐক্যতানতা, অর্থাৎ ইষ্টের ভাবে ভাবিত হয়ে যে চলন, আমাদের ইষ্টানুগতা থাকে তার অনুসারে চলে ঠিকই, কিন্তু প্রত্যেকের বৈশিষ্ট্য থাকেই, বিশেষত্ব থাকেই। দুটো জিনিস কখনো এক হয় না, যেমন দুটি গাছের পাতা, যেমন মানুষ, যেমন কুকুর, দুটো কুকুর এক হয়ই না। একটা গাছের হাজারো পাতা, একটা পাতাও কিন্তু আরেকটা পাতার সঙ্গে সমান হয় না। বিশেষত্ব থাকেই, পার্থক্য থাকেই, পার্থক্য আছে মানে বিশেষতা আছে। ঠাকুর এখানে বলছেন এই যে প্রত্যেক স্তরে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা সৃষ্টির যে একটা আলাদা আলাদা স্তর আছে, এই স্তরের স্তরের বীচি আছে, অর্থাৎ মূল আছে, বীজ আছে। এক এক বিশেষের এক এক বীজ, এক এক বীচি। তাই এই যে যত রকমের বীজ আছে, যত রকমের বীচি আছে, প্রত্যেক স্তরের জন্য এই সব স্তরের বীচির একটা মূল স্রোত আছে, মূল স্তোত্র আছে, সোর্স আছে। আর সেটা হচ্ছে কি, নির্বিশেষে আলটিমেট সত্তার, অর্থাৎ চরম সত্তার একটা বীজ, যেখান থেকে সকল বিশেষের আবির্ভাব, সকল বিশেষের আবির্ভাব, অর্থাৎ সব কিছুর যত রকমারিতা আছে, যত বিভিন্নতা আছে, যত বিশেষতা আছে, বিশিষ্ট আছে, সব কিছুর আবির্ভাব সেইখান থেকে। আর সেটাই হচ্ছে সৃষ্টির মূল বীজ, যেখান থেকে সৃষ্টির উৎপত্তি, সেটাই হচ্ছে সৃষ্টির মূল বীজ। যেমন আমরা বলে থাকি আদি নাম ওম, আদি মন্ত্র, ওমের থেকে সব সৃষ্টি বলি। এই ওমেরও কত স্তর আছে। তো এই যে মূল বীজ, কারণ বীজ, এটাকেই কি বলছেন শ্রী শ্রী ঠাকুর আমার বীজ মন্ত্র বলে বলেছেন, যেটা কি আদি তরঙ্গের শাব্দিক প্রতীক। কোনটা? আদি তরঙ্গের শাব্দিক প্রতীক। অর্থাৎ এই যে ওম থেকে যে সৃষ্টি, ওম শব্দ থেকে সৃষ্টি হচ্ছে, ওমটা কি শব্দ? সেই সৃষ্টির এই আদি যে বিশেষতা রয়েছে, বিশেষ বৈশিষ্ট্যতা রয়েছে, সত্তা রয়েছে, আদি সত্তা রয়েছে, তার যে ভাব, সেই ভাব তরঙ্গের প্রতীক রূপে হচ্ছে সেই ওম, ভাব তরঙ্গের শাব্দিক প্রতীক। শব্দে যেটা প্রকাশ করেছে সেটা হচ্ছে ওই। তাহলে আদি তরঙ্গের অন্তর্নিহিত প্রাণের মর্ম যখন আমাদের বোধগোচর হয়, বোধগম্য হয়, তখন আমাদের হাতের মুঠোতে অফুরন্ত শক্তি, অফুরন্ত জ্ঞান আসে। আর এই জ্ঞান এবং শক্তি পেতে গেলে একমাত্র গুরুর ভক্তিই একটা পথ, মূল পথ। এবার আদিমন্ত্র ওম যদি বলছি, তাহলে শ্রী শ্রী ঠাকুর কোন সৎনাম নিয়ে এসছেন? এই ওমেরও আরো স্তর রয়েছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অষ্টাদশ স্তরের সৎনাম নিয়ে এসেছেন। আর এই সৎনামের যে প্রভাব, ক্রিয়া, তা অতি অতি প্রভাবশালী, অতি মারাত্মক, অতি মারাত্মক। যারা করেছে, যারা বুঝছে, তারাই বলতে পারবে, এটা বলে বোঝানো সম্ভব নয়।
তাই কেষ্টদা বলছেন শ্রী শ্রী ঠাকুরকে যে উইলিয়াম জেমস একজন দার্শনিক, সে বলতেন এমন মানুষ দরকার যার ভিতরে সেন্সরি নার্ভ অর্থাৎ বোধ প্রবাহী স্নায়ু, মোটর নার্ভ অর্থাৎ কর্মপ্রবাহী স্নায়ু এবং সেন্ট্রাল নার্ভ সিস্টেম অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সমভাবে চরম বিকাশ ও সঙ্গতি লাভ করেছে। আদর্শের কথা এরকমভাবে বলাতে অনেকে তাকে বস্তুবাদী দার্শনিক বলে অভিহিত করে। এইখানে কেষ্টদা এই কথাটা বলার কারণটা কি? কারণ হচ্ছে একটাই, যে ঠিক ঠিকভাবে নাম ধ্যান পড়ানো হলে আমাদের যে ল্যাটেন্ট মানে যেগুলি স্লিপি হয়ে আছে আমাদের ব্রেন সেলগুলি, আমাদের নার্ভ সিস্টেমগুলি যেগুলি ইনঅ্যাক্টিভ হয়ে আছে, শুয়ে আছে, সেইগুলিকে অ্যাক্টিভ করায়। আর যত অ্যাক্টিভ হয় তত পার্সেন্ট আমরা কি হই, সমভাবে চরম বিকাশ ও সঙ্গতি লাভ করতে পারি। এই নাম ধ্যানের দ্বারাই আমরা চরম বিকাশ ও সঙ্গতি লাভ করতে পারি, যে কথাটি স্যার উইলিয়াম জেমস বলেছেন। আর সেটা বাস্তবিকভাবে বলেছেন, বিজ্ঞানের সঙ্গে বলেছেন। তাই অনেকে তাকে বাস্তববাদী দার্শনিকও বলে থাকেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার কথাগুলো তা বলবে না তো কেউ? কেষ্টদা বলছেন না, তবে তথাকথিত ধার্মিক ও অলৌকিক পাগল লোক যারা, তারা পছন্দ করবে না। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন যে মিরাকেল অর্থাৎ অলৌকিকতা, অলৌকিক কথার মানেই হলো অবচেতন মনের ইচ্ছায় সংগঠিত একটা ঘটনা। কি অলৌকিকের মানে কি বলছেন? অবচেতন মনের ইচ্ছায় সংঘটিত একটা ঘটনা, মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ঘটে যাওয়া, মানে সাবকনসিয়াস মাইন্ডের ইচ্ছায় কিছু একটা ঘটে যাওয়া ঘটনা, মানে কাল্পনিক কল্পনা, যেটা কি সচেতন মনের চেতনার পরিধির বাহারে, অর্থাৎ এই সচেতন মনের যে চেতনার পরিধি অর্থাৎ বাউন্ডারি, লিমিট আছে, তার বাইরে। কেষ্টদা বলছেন যে ভাববাণীতে আছে মিরাকেল অর্থাৎ অলৌকিকতা দেখার বুদ্ধি থাকলে তাদেরকে দীক্ষা দেবে না, তাদেরকে দীক্ষা দেবে না। এখন কথাটা কোথায় এনে বললেন যে মিরাকেল দেখার বুদ্ধি যাদের মধ্যে আছে তাদেরকে দীক্ষা দেবে না। কেন? কেননা তারা সাবকনসিয়াস মাইন্ডে থাকেন।
এক একজন কাল্পনিক দার্শনিক আছে, অলৌকিকতা বিশ্বাস করেন, দিবা স্বপ্ন দেখেন, তারা ভাবেন বসে বসে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, আমার গাড়ি এসেছে, আমার বাংলা হয়েছে, আমি উড়ে যাচ্ছি, আমি ধ্যান মার্গে উড়ে যাচ্ছি, এথায় যাচ্ছি সেথায় যাচ্ছি। যখন দিবা স্বপ্ন ভেঙে যায় তখন আর কিছু থাকে না। তো এই রকম ধরনের মানুষকে শ্রী ঠাকুর দীক্ষা দিতে মানা করেছেন। কোথায়? ভাববাণী। ভাববাণীটা কি? যে ভাববাণী হচ্ছে পুণ্যপুঁথি, যেখানে সব কিছু লিপিবদ্ধ হয়ে আছে, যা কিছু পরম প্রেমময় শ্রী ঠাকুরের ভাব সমাধি অবস্থায় বলেছেন, ভাব সমাধি অবস্থায় তার শ্রীমুখ থেকে নিঃসৃত অমৃত বাণীগুলি বিভিন্ন ভাষায় ব্যক্ত হয়েছে, সেগুলিকে লেখা হয়েছে। সেই ভাববাণীতে পরম প্রেমময় শ্রী ঠাকুর বলেছেন যে অলৌকিকতা হচ্ছে অর্থই হচ্ছে অবচেতন মনের একটা সংঘটিত ঘটনা, যা সচেতন মনের চেতনার পরিধির বাইরে। কেষ্টদা বলছেন ভাববাণীতে এই অলৌকিকতা দেখে যারা, খোঁজে যারা, যাদের এইরকম অলৌকিকতার বুদ্ধি আছে, অলৌকিকতা দেখার বুদ্ধি আছে, তাদেরকে দীক্ষা দেবে না। তো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। পরম দয়ালের পরম প্রেমময়ের এরকম অমৃত কথা ইষ্ট আলোচনা আনবার জন্য আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন। পরমপিতার রাঙারাত্রে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।